বন্ধুরা, জোকার মুভি তো আমরা নাইনটি পার্সেন্ট মানুষই দেখেছি। এবার জোকারের সিকুয়েল জোকার ফোলি আ ডিউক্স চলে এসেছে। জোকার ফোলি আ ডিউক্স মুক্তি পাবে চারই অক্টোবর দু হাজার চব্বিশ। জোকার ফোলি আ ডিউক্স জোকার দু হাজার উনিশ শিরোনামের প্রথম চলচ্চিত্রের সরাসরি সিকুয়েল। জোকার অক্টোবর দু হাজার উনিশে মুক্তি পায় এবং বক্স অফিসে একটি বড় হিট হয়ে উঠেছিল। ফিল্মটি আনুমানিক এক দশমিক উনআশি মিলিয়ন বাজেটে গ্লোবাল বক্স অফিসে পঞ্চান্ন বিলিয়ন আয় করেছে। ছবিটি পরিচালনা করেন টড ফিলিপস, যিনি প্রথম চলচ্চিত্র পরিচালনা করেন। এই ছবিটি ঠিক পিছনের বছরের সবচেয়ে প্রত্যাশিত সিনেমাগুলির মধ্যে একটি। ডেডপুল এবং উলভারিন, প্রতারক এবং আরও অনেক। আপনি কি এই সিকুয়েল এবং এর নতুন মিউজিক্যাল টুইস্ট নিয়ে উত্তেজিত? নিজের মতামত আমাদের জানান। দুই হাজার উনিশ সালে বক্স অফিসে জোকার মুভিটি আলোড়ন সৃষ্টি করেছিল। এবার দুই হাজার চব্বিশ সালে জোকারের সিকুয়েল ফোলি আ ডিউক্স আলোড়ন সৃষ্টি করবে। হাজারো দর্শক অপেক্ষায় রয়েছেন মুভিটির জন্য। তো বন্ধুরা, এই ছিল মুভির আজকের নিউজ। আবার দেখা হচ্ছে সামনের ভিডিওতে।